ফেসবুক স্ক্রল করতে করতে একটা জিনিস দেখলাম, আপনাগরে আগে ভিডিওটা দেখাই, তারপরে আমি কইতাছি বাকি কথাটা।
মাঝেও আছে দায়িত্ববান পিতা। পিতৃত্বের অনুকরণীয় সেই উদাহরণ দেখতে চাইলে জাউফিশের জীবনচক্র জানতে হবে। জাউফিশের আশ্চর্যজনক পিতৃত্ব আপনাকে মুগ্ধ করবে। প্রজননের সময় স্ত্রী জাউফিশ পিতৃত্ব আপনাকে মুগ্ধ করবে। প্রজননের সময় স্ত্রী জাউফিশ পুরুষ জাউফিশের মুখে প্রায় 400টি ডিম পাড়ে, আর সেই ডিমগুলো পুরুষ মাছটি নিজের মুখে টানা 2 সপ্তাহ বহন করে, যেন ডিম ফুটে বাচ্চারা নিশ্চিন্তে পৃথিবীতে আসতে পারে। এই সময়ে পুরুষ মাছটি কোনো খাবার খায় না।
আপনারা কোন মাছটা যে ডিমগুলা এমনে রাখছে, হেতের কাছে কেডা কইছে এই কথাটা? আর স্ত্রীরে কি বকরচকর হেন তেন বকরচকর, ইতান তো বুঝি না, কইতেও পারি না। যাই হোক, মাছের সম্পর্কে হেতে কেমনে যায় এত গবেষণা করছে, আমার একটু খুইল্লা কনছেন, আমি এই ব্যাপারটা বুঝতে পারি না। তার কাছে কি ইয়া মাছে এই কথা কয়ে গেছে না তে কেমনে জানছে? আপনারা কেউ জানলে কমেন্ট করেন, হ্যাঁ।